আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আজকের বিষয় হচ্ছে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এবং ভারতের সাথে আমাদের কয়টি স্থলবন্দর রয়েছে কিংবা সেগুলো কোথায় অবস্থিত সেই সম্পর্কে আমরা সম্পূর্ণ মানচিত্রের মাধ্যমে আজকের ভিডিওটি তৈরি করেছি। এছাড়া ইন্দো বাংলা প্রকল্পের মাধ্যমে ভারত বাংলাদেশের মধ্য দিয়ে যে ট্রানজিট রোডটি ব্যবহার করছে সেটিও আমরা মানচিত্রের মাধ্যমে দেখব। তো ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে প্রিয় দর্শক, আপনারা অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এই হচ্ছে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের মানচিত্র। ছাপ্পান্ন হাজার বর্গমাইলের এই দেশে প্রায় আঠারো কোটি মানুষের বসবাস। ভৌগোলিক দিক দিয়ে বাংলাদেশের অবস্থান এশিয়া মহাদেশের সাউথ এশিয়াতে। বাংলাদেশের প্রতিবেশী অনেকগুলো রাষ্ট্র রয়েছে, তবে বাংলাদেশের সাথে সরাসরি সীমান্ত এমন প্রতিবেশী দুটি রাষ্ট্র রয়েছে, যার মধ্যে একটি হচ্ছে ভারত আর একটি হচ্ছে মায়ানমার। এছাড়া দক্ষিণ দিকে রয়েছে বঙ্গোপসাগর। বাংলাদেশের সাথে ভারতের চার হাজার দুশো ছয়চল্লিশ বর্গ কিলোমিটার বর্ডার সীমান্ত রয়েছে, যা মোট বাংলাদেশ বর্ডার সীমান্তের চৌরানব্বই শতাংশ। আর বাকি দুইশো তিরাশি বর্গ কিলোমিটার অর্থাৎ বাকি ছয় শতাংশ মায়ানমারের সাথে সরাসরি যুক্ত রয়েছে। বাংলাদেশ মূলত নদীমাতৃক একটি দেশ। এদেশে ঘন ঘন ঋতু পরিবর্তন হয়। এদেশের মেজরিটি সংখ্যক মানুষ এখনও গ্রামে বসবাসকারী। সবুজ শ্যামল সুফলা এই দেশটি মূলত উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জন করে পাকিস্তানের কাছ থেকে। তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এক টুকরো মানচিত্র। তাছাড়া স্বাধীনতা হয়তো অনেক দেশেই অর্জন করেছে, কিন্তু বাংলাদেশের এক ভিন্ন ইতিহাস রয়েছে। বাংলাদেশই একমাত্র বিরল দেশ যে কিনা মাতৃভাষার জন্য যুদ্ধ করেছিল। উনিশশো বায়ান্ন সালে আন্দোলনের মধ্য দিয়ে অনেক শহীদের রক্তের বিনিময়ে অর্জিত আমাদের এই মাতৃভাষা। একুশে ফেব্রুয়ারি ইন্টারন্যাশনাল মাতৃভাষা দিবস এজন্যই পালিত হয়ে থাকে। বাংলাদেশের প্রধান চালিকা শক্তি কৃষির উপর নির্ভরশীল। যদিও ঘন ঘন বন্যা হওয়ার কারণে কৃষিতে অনেকটাই সফলতা কম আসে, কিন্তু তারপরেও এদেশের প্রধান চালিকা শক্তি কৃষির উপর নির্ভরশীল। এছাড়া শুকনা মৌসুমে এদেশে প্রবল খরাও কৃষকদেরকে দমিয়ে রাখতে পারে না। এক কথায় বলতে গেলে কৃষকরাই এদেশের প্রাণ। তাছাড়া এদেশের বিশাল একটি অংশ জুড়ে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় ফরেস্ট ম্যানগ্রোভ বনাঞ্চল সুন্দরবন। সুন্দরবনের ছিয়াত্তর শতাংশ বাংলাদেশে এবং চব্বিশ শতাংশ ভারতে অবস্থিত। অন্যদিকে বাংলাদেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তি হচ্ছে বাংলাদেশ গার্মেন্টস ইন্ডাস্ট্রি। যদিও আঠারো কোটি মানুষের এই দেশে এক কোটি প্রবাসী, কিন্তু তারপরেও এদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি গার্মেন্টস। আর গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে বাংলাদেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র, চীনের পরেই বাংলাদেশের অবস্থান। তবে এদেশের প্রবাসীদের অবদানও কোনো অংশে কম নয়। আর এই ছিল মোটামুটি বাংলাদেশ সম্পর্কে তথ্য। তাছাড়া এবার আমরা দেখব বাংলাদেশের সাথে ভারতের কতগুলো স্থলবন্দর রয়েছে এবং সেগুলো কি কি। তো আমরা প্রথম টেকনাফ থেকে শুরু করব। এই হচ্ছে টেকনাফ। টেকনাফের সাথে মূলত মায়ানমারের স্থলবন্দর।
আর এই হচ্ছে রামগড়। রামগড় মূলত খাগড়াছড়ি থেকে ভারতের ত্রিপুরায় ঢুকেছে। তাছাড়া এই হচ্ছে বেলুনিয়া। বেলুনিয়া মূলত বাংলাদেশের ফেনীতে অবস্থিত। আর এই হচ্ছে বিবির বাজার। বিবির বাজারও বাংলাদেশ থেকে ভারতের ত্রিপুরা রাজ্যে ঢুকেছে। আর এটি হচ্ছে আখাউড়া, আখাউড়া বর্ডার সীমান্ত। এটি হচ্ছে বালিয়া। বালিয়া বাংলাদেশের মৌলভীবাজার সীমান্তে অবস্থিত। আর এটি হচ্ছে সেলোয়া। তাছাড়া এটি হচ্ছে তামাবিল সীমান্ত। আর এই কালারগুলো আপনারা মনে রাখবেন, কালারগুলো সম্পর্কে পরে বলতেছি। তাছাড়া এই হচ্ছে ভোলাগঞ্জ সীমান্ত। ভোলাগঞ্জ কিন্তু পাথরের জন্য অন্যতম। তাছাড়া এই হচ্ছে করিটালি সীমান্ত, এটি বাংলাদেশের ময়মনসিংহে অবস্থিত। তাছাড়া এই হচ্ছে নাকুগান সীমান্ত। আর এটি হচ্ছে ধানুয়া কামালপুর। এই স্থলবন্দরগুলো মূলত ভারতের মেঘালয় রাজ্যের সাথে। আর এই হচ্ছে সোনাহাট সীমান্ত স্থলবন্দর। তাছাড়া এই হচ্ছে বুড়িমারি, বুড়িমারি সীমান্ত স্থলবন্দর। তাছাড়া এটি হচ্ছে শিলাহাটি, শিলাহাটি সীমান্ত স্থলবন্দর, এটি মূলত প্রস্তাবিত। তাছাড়া এটি হচ্ছে বাংলাবান্ধা সীমান্ত স্থলবন্দর। আর এটি হচ্ছে বিরল, বিরল সীমান্ত স্থলবন্দর। এটি হচ্ছে হিলি সীমান্ত স্থলবন্দর। এই স্থলবন্দরগুলো মূলত ভারতের পশ্চিমবঙ্গের সাথে। আর এটি হচ্ছে সোনা মসজিদ সীমান্ত স্থলবন্দর। তাছাড়া এটি হচ্ছে মুজিবনগর, মুজিবনগর সীমান্ত স্থলবন্দর। তাছাড়া এটি হচ্ছে দারসানা সীমান্ত স্থলবন্দর, এটি একটি প্রস্তাবিত সীমান্ত স্থলবন্দর। তাছাড়া এটি হচ্ছে জীবননগর সীমান্ত স্থলবন্দর। আর এটি হচ্ছে বেনাপোল সীমান্ত স্থলবন্দর, এটি সম্পর্কে আপনারা অবগত। তাছাড়া এই হচ্ছে বমরা সীমান্ত স্থলবন্দর। তাছাড়া এই আরেকটি নতুন স্থলবন্দর তেগামুখা, এটি মূলত প্রস্তাবিত একটি সীমান্ত স্থলবন্দর। এবার আপনাদেরকে কালারগুলো সম্পর্কে একটু বলে নেই। এই কালারগুলো মূলত নির্ধারণ করা হয়েছে, যেমন এই কালার দিয়ে রানিং বোঝানো হয়েছে, অর্থাৎ এগুলোর মাধ্যমে আপনি ইমিগ্রেশন করে ভারতে যেতে পারবেন। তাছাড়া এই কালারের মাধ্যমে কাজ চলমান বোঝানো হয়েছে, অর্থাৎ এগুলোর কাজ এখনো চলমান। তাছাড়া রেড কালার দিয়ে প্রস্তাবিত সীমান্ত স্থলবন্দর বোঝানো হয়েছে, অর্থাৎ সেগুলো প্রস্তাবিত রয়েছে। তাছাড়া সব মিলিয়ে মোট পঁচিশটি সীমান্ত স্থলবন্দর, যার চব্বিশটি ভারতের সাথে এবং একটি মায়ানমারের সাথে। এবার আমরা ভারত বাংলাদেশ ট্রানজিটটি দেখে নেব। এই হচ্ছে ভারত বাংলাদেশ ট্রানজিট রোড, যেটি ভারতের পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশের যশোর হয়ে আবার ভারতের ত্রিপুরা রাজ্যে ঢুকেছে। এছাড়া ইন্দো বাংলা প্রকল্পের মাধ্যমে আরও ছোট ছোট অনেকগুলো ট্রানজিট রুট এর সাথে যুক্ত রয়েছে। এখানে সবগুলি মার্ক করা রয়েছে, আপনারা চাইলে এক এক করে প্রত্যেকটি দেখে নিতে পারেন। এই প্রকল্পটি মূলত ভারত এবং বাংলাদেশ মিলে যৌথভাবে করা হয়েছিল। এই প্রকল্পের মাধ্যমে মূলত চারটি পথ অনুমোদন দিয়েছিল বাংলাদেশ সরকার: আখাউড়া স্থলবন্দর, বিবিরবাজার স্থলবন্দর, সীমান্তপুর স্থলবন্দর এবং আগরতলা স্থলবন্দর। এছাড়া চট্টগ্রাম বন্দর ও মংলা বন্দর এই প্রকল্পটির আওতায় রয়েছে। তবে এই প্রকল্পটির মূল কনসেপ্ট হচ্ছে ভারত বাংলাদেশ ট্রানজিট এই রুটটি, এটি হচ্ছে মূলত এই প্রকল্পের প্রধান রুট। তো এই ছিল আজকের ভিডিও। প্রিয় দর্শক, কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ইনশাআল্লাহ আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর মাধ্যমে নতুন কোনো টপিকে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের মধুমাখা চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।